বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, সিরাতের উপর আলোচনা আমরা একে একে আজকে আমরা শেষ পর্বে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের পর্বে আমাদের সাথে বরাবর মতো আমার শেখ আহমেদ হুসাইন আজহারি আজকে আমাদের শেষ পর্বে বলতে যাচ্ছে ইনশাআল্লাহ, এবং পরিশেষে আমরা একটা হাইলাইটস দিয়ে আপনি শেষ করব। সেটার অপেক্ষায় থাকুন ইনশাআল্লাহ, শুনতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা তাআলা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস থেকে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুদীর্ঘ জীবনের নবুয়তের আগের এবং নবুয়তের পরবর্তী জীবন নিয়ে এবং বিশেষ করে সিরাত নিয়ে আলোচনা করেছি। পঁচিশটা পর্ব শেষে আমরা আজকে শেষ পর্বে উপনীত হয়েছি। মহানবী, আমরা আগেই বলেছি, বারবার বলেছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সিরাত নিয়ে আলোচনা করা অনেক কষ্টসাধ্য এবং দীর্ঘ ব্যাপার, কিন্তু আমরা চেষ্টা করেছি সুদীর্ঘ একটা বিষয়কে স্বল্প করে প্রত্যেকটা বিষয় অল্প অল্প করে ফুটিয়ে তোলার জন্যে। আমরা গত পর্বে হাজ্জাতুল উইদা বা যেটা বাংলায় বিদায় হজ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে যে ভাষণটা দিয়েছিলেন, এক লক্ষ বেশি সাহাবী সেখানে উপস্থিত ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ঐতিহাসিক একটা ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনের রূপরেখা তুলে ধরেছিলেন। তিনি সাহাবীদেরকে সাক্ষ্য রেখে বলেছিলেন যে আমি তোমাদের কাছে আল্লাহর আমানত পৌঁছে দিতে পেরেছি কিনা। সব সাহাবী এক বাক্যে বলেছিলেন যে হ্যাঁ, আপনি পৌঁছে দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলেছিলেন যে যারা আজকে উপস্থিত নেই, অনুপস্থিত ভাইদের কাছে তোমরা এ দাওয়াত, এ বাণী পৌঁছে দিবে। এরপরে সাহাবায়ে কেরাম সেখান থেকে পৃথিবীর আনাচে কানাচে, হ্যাঁ, সব জায়গায় ছড়িয়ে পড়েছেন এই দাওয়াত নিয়ে। হ্যাঁ, যারই ফলশ্রুতিতে আমরা দেখতে পাই চীনে, ভারতে, রাশিয়া, তুরস্ক, মরক্কো, স্পেন, পৃথিবীর মিশর, বিভিন্ন প্রান্তে সাহাবায়ে কেরাম ছড়িয়ে গেছেন এবং তাহাদের হ্যাঁ কবর এবং তাদের নামে বিভিন্ন প্রতিষ্ঠান পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এবং সেগুলো এখনও বিদ্যমান। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ থেকে ফিরে আসলেন। সেটা ছিল দশম হিজরির শেষ মাস, কারণ আমরা জানি হজ পালন হয় জিলহজ মাসে। তো জিলহজ মাসে নবীজি হজ করে ফিরে আসতে আসতে মাস প্রায় শেষ হয়ে গেছে। তার কারণ আপনারা জানেন যে তখনকার যুগে মক্কা থেকে মদিনায় কাফেলা আসতে দশ থেকে পনেরো দিন লেগে যেত। তো হজ শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিশ্রাম নিয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে তিনি মদিনায় ফিরে এসেছিলেন। যারা সাথে এসেছিলেন অনেকে তো সেখান থেকে বিভিন্ন দেশে চলে গিয়েছে। তো মহানবী যখন এসে কয়েকদিন বিশ্রাম নিয়ে মদিনায়, এরপরে শুরু হলো মহরম মাস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহরম মাসে তখন এর আগেই বলা হয়েছে যে বিভিন্ন জায়গা থেকে আরবদের উফুদ, বিভিন্ন দল, ছোট ছোট দল, গোত্র বিভিন্ন জায়গা থেকে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে islam গ্রহণ করছিলেন এবং কেউ করের বিষয়ে আলাপ করতেছিলেন। তো এভাবেই চলছিল মহরম মাস। মহরম মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদে যান। হ্যাঁ, যারা শুহাদায়ে উহুদ, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও যারা ঊনসত্তর জন সাহাবী, মোট সত্তর জন সাহাবীর সেখানে কবর রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্যে অনেক দোয়া করেছেন। ওখান থেকে চলে এসেছেন। তিনি বাকিতেও গিয়ে হ্যাঁ পরপর কয়েকদিন সেখানে দোয়া করেছেন। এরপরে সফর মাস এভাবেই চলছিল। সফর মাসের শেষের দিকে কোনো কোনো রেওয়ায়তে এসেছে রবিউল আউয়ালের শুরুর দিকেই। তো যেটাই হোক, কোনো কোনো রেওয়ায়তে এসেছে চোদ্দো দিন, কেউ বলেছে এগারো দিন, কেউ বলেছে তেরো দিন, কোনো কোনো রেওয়ায়তে তেরো দিন। তো যাই হোক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরের শেষের দিকেই উনি অসুস্থ হয়ে যান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে যান তখন তিনি মাইমুনা বিনতেল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তার অবস্থান ছিল। আপনারা জানেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ করে ফেরত আসে তখনও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই কয়েকজন স্ত্রী বেঁচে ছিলেন। কিন্তু অসুখ অবস্থাতেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার যে ভাগ ছিল যে স্ত্রীদের ঘরে তিন দিন তিন দিন তিন দিন, অসুস্থ অবস্থায়ও তিনি এই নিয়ম ভঙ্গ করেননি। কিন্তু পরবর্তীতে যখন তার এই অসুখটা বেড়ে যাচ্ছিল তখন তিনি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তিনি সবার কাছে বললেন যে তোমরা যদি আমাকে একটু ক্ষমা করো তাহলে এই অবস্থাতে আমার বিশেষ করে মাথা ব্যথাটা, জ্বর তো ছিলই, মাথা ব্যথা খুব বেড়ে যাচ্ছে, হ্যাঁ তোমরা যদি অনুমতি দাও, অর্থাৎ স্ত্রীদের কাছে বলতেছেন, তাহলে আমি আয়েশার ঘরে চলে যেতে পারি।
তখন তো সবাই, সব স্ত্রীগণ এ বিষয়ে সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা মুনাসিব মনে করেন আমরা আপনার সব প্রস্তাবে রাজি আছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসামা এবং আরও দু একজন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তাদের সাহায্য নিয়ে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান নেন। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ব্যথা বাড়ছিল। পঞ্চম দিনে তার জ্বর খুব বেড়ে যায়। ওই দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার বেহুশও হয়ে যান। হাদিসে একটা রেওয়ায়ত এসেছে, এশার নামাজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বারবার উঁকি দিচ্ছিলেন যে সাহাবায়ে কেরাম নামাজের জন্য এসেছে কিনা। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, সাহাবারা কি করছে? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তারা আপনার জন্য অপেক্ষা করছেন। একথা শোনার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পানি দেওয়া হলো মুখে এবং মাথায়। কিছু তিনি আবার হুঁশ ফিরলেন, জিজ্ঞেস করলেন সাহাবারা কি করছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন তারা আপনার জন্য অপেক্ষা করছে। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারবার, কোনো কোনো রেওয়ায়তে এসেছে পাঁচবার তিনি বেহুশ হয়ে গেছেন। সর্বশেষ তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর তুমি নামাজ পড়াও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজ পড়ালেন। পরের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা স্বস্তি বোধ করলেন, মসজিদে আসলেন। সাহাবাদেরকে নিয়ে তিনি মানে মিম্বরে বসে অনেক কথাবার্তা বললেন। সবচেয়ে যে কথাগুলো গুরুত্বপূর্ণ ছিল, ইম্পর্টেন্ট, তার মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা করলেন। দোয়া দুরূদ পাঠের পরে তিনি বললেন, সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, দেখো পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবাইকে আল্লাহ তাআলা তার কাছে নিয়ে গেছেন, সবাইকে তিনি মৃত্যু দিয়েছেন। তো পৃথিবীতে সবাইকে চলে যেতে হবে। তবে আমাকে দেখানো হয়েছে মৃত্যুর পরের জীবনটা কীরকম হবে এবং আমি যদি বেঁচে থাকি কিয়ামত পর্যন্ত পৃথিবীর জীবনটা কেমন হবে আমাকে দেখানো হয়েছে। তো আমি আল্লাহর কাছে আখিরাতের জীবনটা চেয়ে নিয়েছি। সাহাবায়ে কেরাম তখন কান্নার রোল পড়ে গেছে মসজিদের মধ্যে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তখন সান্ত্বনা বল স্বরূপ বললেন, দেখো ইব্রাহিম আলাইহিস সালাম এসে চলে এসেছেন চলে গেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন চলে গেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হ্যাঁ চলে গেছেন, যারা জলিলুল কদর নবী ছিলেন তারাও চলে গেছেন, হ্যাঁ রসুলগণ চলে গেছেন, কেউ থাকবে না পৃথিবীতে। হ্যাঁ তো তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে কিছু নসিহত করলেন। হ্যাঁ কেউ কেউ বলে গেছেন ওসিয়ত, যেটাই হোক এই ওসিয়তগুলো খুব গুরুত্বপূর্ণ। এই ওসিয়তগুলো আমরা অনেকে হয়তো জানি, অনেকে জানি না।
কিন্তু এই জিনিসটা এখন বর্তমান পৃথিবীর প্রেক্ষাপটে মিলে যায়, আপনি একটু মিলিয়ে দেখবেন। এক নম্বর ওসিয়ত ছিল নবীজির, আখরিজুল মুশরিকিনা মিন জাজিরাতুল আরব, আরব ভূখণ্ড থেকে মুশরিক যারা আল্লাহর সাথে শিরিক করবে। এখনকার যারা খ্রিস্টান, আহলে কিতাব, ইহুদিয়ারা আল্লাহর সাথে শিরিক করতেছে দিনরাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আখরিজুল মুশরিকিনা মিন জাজিরাতুল আরব, এটা ছিল এক নম্বর, যে আরব ভূখণ্ড থেকে মুশরিকদেরকে বের করে দাও। দুঃখের বিষয়, আমরা এখন welcome করছি। আপনারা হয়তো দেখে থাকবেন, আমি জায়গাগুলোর নাম বলতে পারতেছি না, কিছু রেস্ট্রিকশন আছে। যে সমস্ত জায়গায় ইহুদিদের, কাফেরদের পা দেওয়া নিষেধ, আজকে সে জায়গাও তাদেরকে welcome করা হচ্ছে। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদুদের, মক্কা মদিনার হুদুদ সীমানা তো অনেক পরের বিষয়, জাজিরাতুল আরব বলতে যে সমস্ত দেশগুলো, বিশেষ করে খালিজ, গালফ, সাথে সিরিয়াও আছে। সিরিয়া বলতে বর্তমান সিরিয়া, জর্ডান, মিশর, ফিলিস্তিন সব এর ভিতর থেকে ইহুদি মুশরিকদেরকে বের করতে বলা হয়েছে। এটা ছিল এক নম্বর। দ্বিতীয় নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার রওজাকে, আমার কবরকে অর্থাৎ পূজার জায়গা বানিও না, আমার কবরকে সিজদার জায়গা মসজিদ বানাও না। মসজিদ যেটা আছে তো মসজিদ থাকবে, কিন্তু আমার কবরকে সিজদা দিও না, এবং পৃথিবীর কোনো কবরকেও তোমরা সিজদার জায়গা বানাও না। এখানে একটা কথা না বললে নয়, বিশেষ করে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, আল্লাহ তাআলা মাফ করুক, আফ্রিকার দু একটা দেশও আছে কিছু কবর পূজারী ভাইয়েরা আছে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করুক। তারা যদিও কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেছেন, কিন্তু কবরের কাছে গিয়ে বলে দাদা বা পীর সাহেব বা হুজুর, ছেলেরা এসএসসি পরীক্ষা দিবে, আপনি একটু, এক কদিন আগে দেখলাম একটা ভিডিওতে, হ্যাঁ, এক হুজুর চিটাগাংয়ে বলতেছে কবরের সামনে গিয়ে দাঁড়ায় যে বাচ্চারা এসেছে এসএসসি পরীক্ষা দিবে, আপনি একটু দোয়া করে দেন। আরে বাবা, যে কবরে চলে গেছে সে আবার, সে তো নিজেই ইয়ানফসি ইয়ানফসি করতেছে, সে আমার এসএসসি পরীক্ষা ছেলেদেরকে কিভাবে সাহায্য করবে? এই যে জিনিসগুলা, হ্যাঁ, কবরবাসীর কাছে তো চাওয়া যাবে না, নবীর কাছেও তো চাওয়া যাবে না। আমরা নবীজির কাছে যাই আদবের সাথে সালাম দিতে হবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা খাতামান নাবিয়্যিন। আপনি দুরূদ পড়েন, সালাম দেন, এর চেয়ে বেশি কিছু চাইতে পারবেন না। নবীজির কাছে গিয়ে বলে যদি বলেন ইয়া রাসূলুল্লাহ আমারটা ছেড়ে দেন, পুরো হারাম, এটার জন্য ফতুয়া দরকার নাই। অথচ আমরা মানুষ কীভাবে অনেকে আমাদের মধ্যে মুসলমান দাবি করতেছে, হ্যাঁ টুপি পাঁচ কলি দশ কলি যত কলি আছে দিতেছে মাথায়, কেউ আবার হাসান হুসাইন লিখতেছে, হুম হ্যাঁ, তো এগুলো করে কেউ আবার সিজদাও দিচ্ছে। কদিন আগে দেখলাম বাংলাদেশের একটা বড় স্টিল কোম্পানির মালিক চিটাগাংয়ে গিয়ে সিজদা দিচ্ছে, ইন্ডিয়াতে গিয়ে সিজদা দিচ্ছে, মিশরে আল আজহার ইউনিভার্সিটির পাশে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, এটা নিয়ে বিরোধ আছে, কেউ বলছে সিরিয়া, কেউ বলছে এখানে, ধরলাম ওনার কবরটা মিশরে, তো উনি গিয়ে সিজদা দিচ্ছে, কেন রে বাবা? তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাই বলতেছে, লা তাখুদুল কুবুর মসজিদা, তোমরা কবরকে মসজিদ বানাও না, স্পষ্ট হাদিস এটা। তো এই জন্যে যারা কবরকে সিজদার জায়গাতে বানাচ্ছে সাথে সাথে কাফের হয়ে যাবে, শিরিক করতেছে, তো শিরিক করলে ঈমান থাকে না, ও যতই নামাজ পড়ুক লাভ নেই। এই জন্য এই বিষয়টা আমাদের সতর্ক থাকা। যদিও মানে রসুলের জীবনের সাথে এই বিষয়টা মানে কি বলে বিষয় না, কিন্তু যেহেতু নবীজি ওসিয়ত করে গেছেন, ওসিয়তের কারণে বলে দিলাম। কারণ আমরা চাচ্ছি আমাদের এই এই রেকর্ডিং দ্বারা মানুষের উপকৃত হোক। আমার এই মানে কয়েকটা কথার দ্বারা যদি কোনো ভাই ফিরে আসে, আল্লাহ তাআলা তাকেও সওয়াব দিবেন, আমাদেরকেও সওয়াব দিবেন, এটাই আমাদের মানে আপনাদের কাছে আশা। এরপরে ওসিয়ত হচ্ছে সবসময় তোমরা, নবীজি বলছেন সবসময় তোমরা হুসনুজ্জান বিল্লাহ, আল্লাহর প্রতি সুধারণা রাখবে। হাদিসে কুদসিতে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আনা ইনদা জন্নি আবদি বি, আল্লাহ তাআলা বলতেছেন আমি আমার বান্দার জন্যে সেরকম যেরকম বান্দা আমার প্রতি ধারণা রাখে। আমি যদি বিশ্বাস করি যে আমার এই দোয়া, আমার এই চাওয়া, আমার এই নামাজ, আমার এই জিকির, আমার এই কাজ দ্বারা আল্লাহ আমার প্রতি খুশি হয়ে এটা আমাকে দিবেন বা আমার গুনাহ মাফ করবেন, আল্লাহ অবশ্যই করবেন। বুখারী শরীফে হাদিস এসেছে একটা লোক নিরানব্বইটা খুন করছে। এটা কিন্তু কোনো ওই যে অনেকে বলবে জাল হাদিস, এই হাদিস না, এটা বুখারী হাদিস, স্পষ্ট সহি হাদিস। নিরানব্বইটা খুন করে এক লোকের কাছে গেছে, বলছে আমার এখন তওবা করতে মন চায়, তো এখন কী করবো বুঝতে পারতেছে না। কয় তুমি নিরানব্বইটা খুন করছো, তোমার তওবা হবে না। কয় তাহলে আপনারা রেখে লাভ কি, তোরও দিছে শেষ করা। কিন্তু ওনার মনে কিন্তু তওবার বাসনা রয়ে গেছে। পরে ফিরে আসার পর উনি খুঁজতেছে যে কী করবো কী করবো, কিন্তু আল্লাহর প্রতি ওনার ঠিক হয়ে গেছে, মনে মনে কিন্তু তওবা হয়ে গেছে। উনি প্রতিমধ্যে মারা গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই এই দুই গ্রুপের ফেরেশতা মারামারি শুরু করে দিয়েছে। জান্নাতীরা বলতেছে আমাদের, জাহান্নামীরা বলতেছে আমাদের। পরবর্তীতে আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাচ্ছে, জিবরিল গেঞ্জাম মিটা দাও। কয় আল্লাহ কেমনে মিটাবো? কয় তুমি যাও, বাকিটা আমি করতেছি। তো যাই তোমাদের কী হয়েছে? কয় এই লোক একশোটা হত্যা করছে, সে তওবা করে না, মারা গেছে। জাহান্নামীরা বলতেছে এটা নিশ্চিত জাহান্নামী। তো জান্নাতীদের বলছে তোমরা কী ব্যাপার, তোমরা কী কারণে জান্নাতি বলতেছো? তো বলতেছে এ তওবা করতে চাইছিল, গেছিল তওবা করতে, কিন্তু ওর মনে মনে তওবা হয়ে গেছে। কয় ঠিক আছে আমি একটা বিচার করে দিই, তোমরা মানবা? সবাই বললো হ্যাঁ মানবো। কয় কী বিচার? কয় দেখতে হবে যে এ যে লোকটাকে হত্যা করছে তার বাড়ি কাছে লাস্ট নাকি তার বাড়ি কাছে? যদি তার বাড়ি কাছে হয় তাহলে সে জান্নাতি, আর যদি যে যাকে হত্যা করছে তার বাড়ি কাছে হয় তাহলে জাহান্নামী। ঠিক আছে। তো আল্লাহ তাআলা তখন জমিন, তার বাড়ির জমিনটা দূরে ছিল, জমিনকে বলছে জমিন তুই সংকুচিত হয়ে যায়, শিরিঙ্ক, সাথে সাথে জমিন ছোট হয়ে গেছে। পরে মাপ দিচ্ছে, দেখে তার বাড়ি কাছে, জান্নাতি। বুঝছেন? তো এই জন্যে আল্লাহর প্রতি সবসময় সুধারণা রাখা, আল্লাহ আমাকে দিবেই, স্পষ্ট করে আয়াত, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হ্যাঁ, যে তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। আল্লাহ স্পষ্ট বলতেছে, হ্যাঁ, যে আল্লাহ তাআলা বারবার বলতেছে বান্দা তুমি কই যাও। হ্যাঁ, কোরআনে আরেকটা আয়াতে বলতেছে যে এই উম্মত যদি গুনাহ না করতো তাহলে আমি এই উম্মত ধ্বংস করে দিতাম, আর একটা উম্মত বানাতাম, তারা গুনাহ করতো তওবা করতো। হ্যাঁ, আর একটা হাদিসে এসেছে যে তওবাকারী বান্দা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। অতএব আল্লাহর প্রতি ভালো ধারণা রাখতে হবে, ভুল আমাদের হবেই। মানুষ, আমরা বাংলা বলি মানুষ না, এই মানুষের আরবি শব্দটা হচ্ছে ইনসান। ইনসান শব্দটা, হ্যাঁ, যেমন নাকি আমরা ইংরেজিতে বলি গোয়িং, এই গোয়িংটা কিন্তু মূল শব্দ না, মূল শব্দ হলো গো, আইএনজি, এটা কন্টিনিউয়াসের জন্য বানানো হয়েছে, তাই না? তো ইনসান শব্দটা আসল না, আসল শব্দটা ছিল নিসিউন, নুন সিন ইয়া। এই নিসিউন শব্দের অর্থ কি জানেন? ভুলে যাওয়া। তো ইনসান শব্দের মূল অর্থ হলো ভুলে যাওয়া। তো আমরা ভুলবই, আমাদের পাপ হবেই, সাথে সাথে তওবা করা। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, আমি দিনের ভিতরে সত্তর বার, কোনো কোনো হাদিসে আসছে দুইশো বার তিনি আস্তাগফিরুল্লাহ পড়তেন। তো এই সব কিছুর মূল হচ্ছে আল্লাহর প্রতি সুধারণা রাখা, ভালো ধারণা রাখা। আল্লাহ তাআলা আমাদের মাফ করেন এবং আমরা যেন হকের পথে চলতে পারি। এই জন্য একটা দোয়া পড়তে পারেন সবসময়। হ্যাঁ, সেটা হচ্ছে দোয়াটা হচ্ছে যে যে আল্লাহ, বাংলায় বলে দিচ্ছি যে তুমি আমাদেরকে সবসময় হেদায়েতের পথে চালিয়ে নাও। হ্যাঁ, কারণ হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। আমি আগেই বলেছি রসুল একটা পর্বে, সম্ভবত সপ্তম পর্বে, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাকে যখন, দাদাকে, এবং দাদা তো আগে চলে গেছে, চাচাকে যখন দাওয়াত দিচ্ছিলেন বারবার, তো আল্লাহ তাআলা তখন বলছিলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে দোস্ত, হে নবী, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না, আমি যাকে চাই তাকে হেদায়েত দিতে হবে, দিতে পারবো। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। কিন্তু আমরা চেষ্টা করবো, আমরা দোয়া করি। এই জন্য সবসময় আল্লাহর কাছে হেদায়েত চাওয়া, হ্যাঁ, এবং আল্লাহর প্রতি সুধারণা রাখা এবং কি বলে ইস্তেগফার করা। এটাই হুসনুল জন্নের মূল ব্যাখ্যা। এরপরে সবচেয়ে যে জিনিসটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগে শেষ কথা ছিল বার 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 বার, হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রেওয়ায়েত এসেছে, যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম শেষ দিন বারবার মুমূর্ষু হয়ে যাচ্ছেন, বেহুশ হয়ে যাচ্ছেন, বারবার বলতেছেন as-সালাত as-সালাত as-সালাত, শুধু নামাজের কথা। তার কারণ একটা জিনিস, আমি কিন্তু মেরাজের আলোচনায় এই জিনিসটা বারবার বলেছি, দুনিয়াতে সব হুকুম আহকাম আল্লাহ তাআলা আসমান থেকে এখানে পাঠিয়েছেন, নবীজি জমিনে ছিলেন, একমাত্র নামাজ সালাত যেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার কাছে উঠিয়ে নিয়ে স্পেশালি দিয়েছেন, স্পেশাল গিফট। এবং হাদিসে এসেছে as-সালাতু মি'রাজুল মুমিনিন, রসুলের মেরাজ ছিল আসমানে, আল্লাহ তাআলা সেখানে রসুলকে নামাজটা গিফট করছে। তো আমাদের মেরাজটা কি? নামাজ। স্পষ্ট হাদিসে এসেছে সাহাবা কেরামের কিছু হইলেই নামাজে দাঁড়িয়ে যেতেন। তকি উসমানী সাহেবের এক বয়ান শুনতেছিলাম, তিনি বলছেন যে সাহাবা কেরামের এমন অবস্থা ছিল, একটা সুইও যদি চাইতেন, একটা ঘটনা আছে, সম্ভবত আমি হাদিসের কথাটা আমার এক্স্যাক্টলি ওয়ার্ড মনে নাই, এরকম যে এক সাহাবীর একটা সুই পড়ে গেছে নদীর মধ্যে, আল্লাহ কাছে বলছে আল্লাহ আমার সুই ফিরে দাও, আমার সুই লাগবে। একটু পরে থেকে মা সুই নিয়ে চলে আসছে। আমরা চাইতে জানি না, চাইতে হবে, আল্লাহ তাআলা দিবে। জিনিসটা বুঝছেন? কারণ যে আল্লাহ যে আল্লাহ বদরে তিনশোর কাছে এই এক হাজারের সামনে তিনশোকে বিজয় দান করছে, যে আল্লাহ উহুদে বিজয় দান করছে, আহজাবে তিন হাজার দশ হাজার, আপনি একটু দেখেন না, সব জায়গায় আল্লাহ বিজয় দান করছে না, সে আল্লাহ এখনো আছে। অতএব আমাদেরকে সেরকম চাইতে হবে, আল্লাহ তাআলা অবশ্যই দিবে। এই জন্যে নামাজ কখনোই আমাদের ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ একান্ত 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 যদি কারোর কোনো সমস্যা থাকে সুন্নতটা বাদ দিয়ে দেন, বাকি যে দুই রাকাত ফজর, চার রাকাত জোহর, চার রাকাত আসর, তিন রাকাত মাগরিব, এসার সময় চার রাকাত আর তিন রাকাত বিতির, সুন্নতটা যদি বাদ দেন, এটা কিন্তু ভাই বেশি সময় লাগে না। ফজরের সময় দুই রাকাত সুন্নত, সুন্নতটা একটু গুরুত্বপূর্ণ যে পড়তে হবে, তো দুই রাকাত আর দুই রাকাত ধরলাম চার মিনিট। তো আপনাকে আল্লাহ তাআলা সুস্থ রাখছে, সারা রাত ঘুম দিল আপনাকে যে আল্লাহ, হ্যাঁ যে আল্লাহ কত মানুষকে হাসপাতালে অক্সিজেন দিয়ে বাঁচা রাখছে, হ্যাঁ যে আল্লাহকে কারোর নাকে পাইপ, কারোর বুকে পাইপ, কারোর পিছনে পাইপ, কত জায়গায় পাইপ, সে আল্লাহ আপনাকে কি সুন্দর এসির মধ্যে, ফ্যানের মধ্যে, বাপ মার সাথে, সন্তানদের সাথে বাসায় ঘুমাইলো, ঘুম পাড়াইলো, সে আল্লাহর জন্য আপনার ফজরের সময় চারটে মিনিট সময় হয় না। এই জন্যে নামাজ কখনো না ছাড়ি। হ্যাঁ, এবং আরও একটা জিনিস বলি, নামাজ এমন একটা উপকারী জিনিস। আপনি জানেন সুইজারল্যান্ডে কদিন আগে দেখলাম একটা ভিডিওতে এই মানে তাদের চরম মাথা ব্যথা চলতেছে বিভিন্ন কারণে ডিপ্রেশনের মধ্যে। তো বিজ্ঞানরা গবেষণা করে দেখছে কি, কারোর মাথা যদি মাটিতে লাগায় রাখে, হ্যাঁ, দিনের মধ্যে এক ঘন্টা, তাহলে তার ডিপ্রেশনটা চলে যায়। তো এখন তারা করে কি, মাটির মধ্যে গর্ত করছে এবং মাথা মাটির মধ্যে দিয়ে রুকুর মতো মাটির উপরে হাত দিয়ে মাথা মাটির মধ্যে। তো তখন তাদেরকে পরীক্ষা বলছে যে হ্যাঁ, ওদের ডিপ্রেশন আউট হয়ে গেছে এক মাস পরে। তো তারা ডিপ্রেশনের জন্য খ্রিস্টানরা ইহুদিরা কী করতেছে, মাটির মধ্যে মাথা দিচ্ছে। আল্লাহ তাআলা চোদ্দোশো বছর আগে আগে বলে দিছে যে তুই বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, তোর ডিপ্রেশন আমি আউট করে দিব। অথচ আমরা কি সুইজারল্যান্ডের বিজ্ঞান মানতেছি, আল্লাহর মানে বিজ্ঞান মানতেছি না। এটা খুব হতভাগা। আমরা যারা অনেকে আমাদের মধ্যে যারা নামাজ ছুটে যায় বা এখনও যারা নামাজ না পড়ে এই জিনিসটা খেয়াল রাখি। হ্যাঁ, কারণ ইন্ন হাদিস কোরআনে এসেছে ইন্ন সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজটা আপনাকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে।